শহীদের রক্ত আমার শহীদ আমার রহে, 21শে জুলাই শহীদ আমার রহে।
21শে জুলাই শহীদ স্মরণে ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেস। দেখতে দেখতে 30 বছর। 1993 সালের 21শে জুলাই কলকাতার রাজপথে শহীদ হয়েছিলেন 13 জন যুব কংগ্রেস কর্মী। বছর ঘুরে আবারও চলে এলো 21শে জুলাই, তৃণমূলের শহীদ দিবস। এই দিনটি নিয়ে বারবারই আবেগপ্রবণ তৃণমূলের নেতা কর্মী সমর্থকেরা। তবে এবার দিনটি আরো বাড়তি গুরুত্ব রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শহীদ স্মরণে 21শে জুলাই ধর্মতলা চলোর ডাক দিয়েছেন। তার সমর্থনে একটি প্রস্তুতি পথসভার আয়োজন করা হয়েছে বালি কেন্দ্র INTTUC-র পক্ষ থেকে। বালি কেন্দ্র INTTUC-র সভাপতি টিঙ্কু মুখার্জির উদ্যোগে এদিন রঙ্গোলি শপিং মলে সন্নিকটে আয়োজিত পথসভার একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তৃতা রাখেন। এদিন উপস্থিত ছিলেন হাওড়া জেলা INTTUC-র সাধারণ সম্পাদক অভিজিৎ ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
तृणमूल कांग्रेस के सभापति भाई
বালির স্বনামধন্য বিধায়ক, আমাদের সকলের প্রিয় বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জির নেতৃত্বে দলের যেমন নির্দেশ আছে, আমরা সেই নির্দেশ পুঙ্খানুপুঙ্খভাবে আমরা পালন করছি।
तृणमूल कांग्रेस भाई
বিভিন্ন জায়গায় আমাদের বালি, বেলুড়, লিলুয়া বিভিন্ন জায়গায় প্রস্তুতি সভার আয়োজন চলছে।
आइनुल हक साहब,
আজকেরও লিলুয়া এক জায়গায় প্রস্তুতি সভা চলছে, আমাদের এখানে চলছে, কালকে রয়েছে, পরশু হয়েছে, প্রত্যেক দিন প্রায় প্রত্যেক দিন প্রস্তুতি সভা চলছে।
जनरल सेक्रेटरी भाई भाई बुलाने पे हम लोग यहाँ पर आए हैं। दोस्तों, साथियों, आज का ये प्रोग्राम
21শে জুলাই আমাদের কাছে একটা আবেগ, সে কারণে এবং প্রত্যেক বছর আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না কিছু বার্তা দেন গঠনমূলক, সেই বার্তা আমরা সেখানে যাব, সকলে মিলে পায়ে পা মিলিয়ে আমাদের প্রিয় বিধায়কের নেতৃত্বে আমরা ধর্মতলায় যাব এবং আমাদের নেত্রী যে বার্তা দেন সেই বার্তা আমরা বহন করে আমরা আমাদের এলাকায় সকল মানুষের কাছে, মানুষের সাথে, মানুষের পাশে থেকে সেই বার্তা আমরা পৌঁছে দেব।
जुलाई में पर बुलाया गया है। इस तरह से आज से 30 साल पहले 21 जुलाई 1993 सीपीएम की सरकार,
এবং এবছরে লোকসভায় যে নির্বাচন যা ফলাফল হয়েছে, আমাদের নেত্রী বলেছেন যে শহীদ দিবসকে বিজয় দিবস হিসেবে পালন করা হবে।
सीपीएम के गुंडा पुलिस वालों ने जिस तरह से ममता बनर्जी के साथियों पर गोलियां चलाई थी और मुस्लिम
তো আমরা খুব উত্তেজিত, আমরা খুব আনন্দিত, আমরা খুব উৎসাহিত, আমরা মুখিয়ে আছি ধর্মতলার মঞ্চে যাওয়ার জন্য।
13 लोगों की शहादत हुई। उन लोगों को उनके गम में उस शहादत को
বালি কেন্দ্র থেকে প্রায় 5000 লোক যাবে ধর্মতলার মঞ্চে। আমাদের ওখানে বিধায়ক আছে হাওড়ার, আমাদের উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী আছেন এবং হাওড়া জেলার INTTUC-র আমাদের প্রেসিডেন্ট অরবিন্দ দাসের নেতৃত্বে হাওড়া জেলায় কাল থেকে আমাদের ক্যাম্প শুরু হয়ে গেছে।
ममता बनर्जी हर साल मनाती है। दोस्तों और साथियों,
প্রায় ওখানে প্রচুর মানুষ আসে, 20-25 হাজার 30 হাজার লোক থাকেন এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কাল থেকে শুরু হয়ে গেছে।
हर साल ममता बनर्जी
আমরাও এখান থেকে মিটিং শেষ করে ওখানে পৌঁছবো আজকের এবং কালকের আমরা ওখানে থাকবো এবং দলের যেমন যেমন বার্তা আসবে তেমন তেমন আমরা আমাদের সহযোদ্ধাদের সহকর্মীদের পাশে থেকে কাজ করব।
21 जुलाई को उन शहीदों को याद करती है भारत के अंदर। आज शहीद के दौरान हम लोग
নিশ্চয়ই এবছর রেকর্ড ভাঙার দিকেই আছে। প্রত্যেক বছর 21শে জুলাই নিজে নিজে রেকর্ড ভাঙে।
आप लोगों को,
সভা, প্রতিটা পথসভাই আমাদের জনসভার আকার ধারণ করে।
लेकिन कभी जब हम लोगों को ये पता चला
গতকালও আমরা এক জায়গায় পথসভা করেছি INTTUC বালিকেন্দ্রের ব্যানারে।
कि सीपीएम के लोगों को सीपीएम की सरकार ने
সে জায়গায় দাঁড়িয়ে আমাদের বহু মানুষ, প্রায় 300-350 মানুষ আমাদের সেই পথসভায় ছিল। এবং এই 21শে জুলাইকে সামনে রেখে বালিকেন্দ্র INTTUC একটি প্রস্তুতি সভা করে রবীন্দ্র ভবনে প্রায় 1200 1250 সিট, সেটা ভরে গিয়েও রাস্তায় অবধি লোক ছিল।
सीपीएम लोगों को गोलियां चलाई, तो हम लोगों को पता चला कि ये सीपीएम वाले कैसे थे, इनकी हुकूमत करने का तरीका कैसा था।
মানুষের, শ্রমিকদের এই সারা, মানে পার্টির প্রতি যে দায়বদ্ধতা, এটা প্রত্যেকের মধ্যেই আছে।
ठीक इसी तरह जब हम
এবং আজকের যে জমায়েত, সেটা আপনারা বুঝতেই পারছেন যে আমরা সমস্ত নিজেরাই নিজেদের রেকর্ড ভাঙছি।
लोग हिंदुस्तान की केंद्र सरकार को देखते हैं तो हम लोग वही हैं।
জুলাই নিয়ে এই পথসভা 100% সাকসেসফুল হবে, 100% সাকসেসফুল হবে।
आप लोगों ने हम लोगों को मायूस किया था, इस इलाके से तृणमूल कांग्रेस को नहीं।
আমরা এর আগে INTTUC ব্যানারে আমাদের নেতৃত্ব টিঙ্কু মুখার্জি, বালি কেন্দ্র সভাপতি, ওনার নেতৃত্বে আমরা রবীন্দ্র ভবনে একটা প্রোগ্রাম করলাম 800 লোকের।
मैं आप लोगों से यही रिक्वेस्ट करता हूं, आइंदा दिनों में आप लोग जो है ममता बनर्जी को यकीन कीजिए किस तरह से पूरा पश्चिम बंगाल यकीन करके उनकी झोली में वोट डाल दिया।
তো এইবার টিঙ্কু মুখার্জি বালি সভাপতি INTTUC, ওনার নেতৃত্বে আমরা 25টা বাস ছাড়বো। দিদির যা আবেগ, আমরা দিদিকে মা মানি, দিদির আবেগে আমরা 25টা বাস, হয়তো আগের বছর আমরা 30টা বাস ছাড়বো, এবার 1000 লোক INTTUC দেবে।
लेकिन जो है हम लोग आपके सामने आए हुए हैं, भाईचारे को कायम किए हम लोग जो है आपसे बदलते रहते हैं, भेद बांटते रहते हैं। हम लोग जो है, आप हमारे हिंदू भाई, हम मुसलमान भाई, हम लोग मिलजुल कर इसी तरह जो है हिंदुस्तान में अपने अमन को कायम करें, भाईचारगी को कायम करें और।
টিঙ্কু মুখার্জির নেতৃত্বে আমরা যত 100% চেষ্টা করব, কাজ করে যাব। মনোজ চৌধুরী।